বিসমিল্লাহির রহমানির রহিম। Hello every one, Assalamu alaikum. আমি আজকে আপনাদের সাথে একটি শেয়ার করব ঠিক অন্যরকম একটি ভিডিও। আমি আসলেও অর্থনৈতিক যে শুমারি হচ্ছে সেই শুমারিতে একজন Lister হিসেবে কাজ করছি। শুধু রান্না বান্না করা, চুলা থেকে ছাই ফেলা, হাঁস মুরগি পালাই তো জীবনের সব কিছু না। আসলেও যে রাধে সে চুলোবাদী। আসলেও আমি কিছুটা লেখাপড়া করেছি, বিএ পাশ করেছি, আর আমি এই অর্থনৈতিক শুমারিতে একজন Lister হিসেবে কাজ করছি। আমি একজন মেম্বার, আর সেজন্য কিন্তু আমি আমার এলাকাটা পুরোপুরিভাবে চিনি এবং কে কার বাড়ি কোথায় সব কিছু কিন্তু আমি একদম চোখ বন্ধ করে বলতে পারি। আর এর আগে আমি যে জনশুমারি হয়েছিল সেখানে অংশগ্রহণ করেছিলাম। আর ট্যাবের মাধ্যমে আমাদেরকে কাজ করতে হয়। আর এখানে দেখেন আমরা 100 জন কাজ করেছিলাম এর আগে। এখান থেকে যারা যারা ভালো পারফরমেন্স দেখিয়েছে তাদেরকে আবার ডাকা হয়েছে। এখন মাত্র 16 জন নিয়ে আমাদের যে এই অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে আমাদের একটা হল রুম দেওয়া হয়েছে। এই রুমে, স্কুলে একটা হল রুমে আমাদের প্রশিক্ষণ হচ্ছে। আর এখানে আমাদের সকালবেলার শেষ হয়েছে, ক্লাস শেষ হয়েছে। এখন দুপুরের সময় সবাই লাঞ্চের জন্যে লাঞ্চ দিয়ে দিয়েছে। আর এখন সবাই লাঞ্চটা খেয়ে নেবে। আর কিছু কিছু ছেলেরা যারা আছে তারা নামাজ পড়তে গেছে। আমরা এই স্কুলের ফিল্ডের একটু দৃশ্যটা আপনাদের দেখাই। বিশাল বড় একটা স্কুল। এই স্কুলে আমাদের একটা রুম দেওয়া হয়েছে। আর আমরা সবাই হাত মুখ ধুয়ে আসছি। আসার পরে ওইখানে মাঝখানে একটা টেবিল আছে, সেখান থেকে হাত মুখ ধুয়ে আসছি। আসার পরে আমরা এখন খাবারটা খাবো। আর আমাদেরকে খাবার দেওয়া হয়েছে মোরগ পোলাও। দেখেন কতটা সুন্দর হয়েছে খাবারটা। আসলে মোরগটা এত ভিতরে ছিল যে আমি একে ডেকেই তুলতে পারছি না, টেনে টেনে ঘুম থেকে উঠিয়ে নিলাম। তারপরে দেখেন এর স্বাদটা অনেকটা সুন্দর হবে। আসলে খাবারটা অনেক সুন্দর হয়েছিল। এখানে আমাদের এখানে কুটুমবাড়ি নামে একটা রেস্টুরেন্ট আছে, সেখান থেকে খাবারগুলো নিয়ে আসা হয়েছে। খাবারটা খুব মজার হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে দেখেন আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। আসলেও 3 দিন ব্যাপী এই প্রশিক্ষণ হচ্ছে। আমাদেরকে অনেকভাবে ট্যাপে কিভাবে কাজ করতে হবে, তারপরে এটার কি নিয়ম কানুন, কোনগুলো অর্থনৈতিক শুমারিতে পড়বে আর কোনগুলো পড়বে না, এরকম বিস্তারিত অনেক কিছু তথ্য আমাদের জানানো হচ্ছে। আর এগুলো আমরা সাথে সাথে আমরা লিস্ট করে, আমরা হচ্ছে গণনাকারী, আমরা গণনা করে লিস্ট করে সাথে সাথে আমরা ট্যাবের মাধ্যমে সার্ভারে পাঠিয়ে দিব। আর এভাবেই সব কিছু গণনা করা হবে। আসলেও আমাদের দেশটা কতটুকু অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে যাচ্ছে সেটা দেখার জন্য গণনা করা হয়। এরকম অর্থনৈতিক শুমারি, জনশুমারি, কৃষি শুমারি, অনেক অনেক শুমারি হয়। আর এর আগে আমি তো জনশুমারিতে অংশগ্রহণ করেছিলাম। আসলে আমি কালের সাক্ষী হতে চাই। এখন আমাদেরকে ট্যাব বিতরণ করা হবে। আর আমাকে কি কি দেওয়া হয়েছিল একজন গণনাকারী হিসেবে সেখানে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আমাকে একটা সুন্দর দেখে একটা ট্যাব উপহার দেওয়া হয়েছে। আর ট্যাবের মধ্যে আমার নাম সহ এটাকে লগ ইন করা হয়েছে। তো এইভাবে আমাদের কাজ করতে হবে। একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা অবশ্যই অবশ্যই যারা গণনাকারী যাবে তাদেরকে সঠিক তথ্য দিবেন, কোনো ভুল তথ্য দিবেন না। আর এভাবে কিন্তু আমাদের দেশ এগিয়ে যাবে। দেখেন আমার নামটা একদম লেখা স্পষ্টভাবে শাহনাজ পারভিন লেখা আছে, অনেক সুন্দর করে দিয়েছে। আসলে আমি এইভাবে কাজ করতে চাই, আমি যেন ভবিষ্যতে যখন দাদি নানি হব তখন জানি নানি নাতিনদের বলতে পারি আমিও কিন্তু একসময় এরকম কাজ করেছি, আমি কিন্তু তোমাদের গণনা, তোমার বাবা চাচাদের গণনা করেছি। এটা কিন্তু আমার একটা কালের সাক্ষী হয়ে রইল। আসলে যে কিছু লেখাপড়া জানি সেটা কিন্তু আসলে যদি কখনো যদি প্রকাশ না করা হয় তাহলে কিন্তু এভাবেই চলে যায়, কারণ মাছ করতে আর ছাই ফেলাইতে কিন্তু সবসময় চলে যাবে। এভাবে যদি আপনারাও যদি অন্যান্য কাজ যদি করেন সেটা অবশ্যই দেখাবেন, আপনাদের ভালো লাগবে। এদিকে দেখেন আমাদের একটা আইডি কার্ড দেওয়া হয়েছে, একটা পরিচয়পত্র, এর মাধ্যমে আমাদের যেতে হবে। আর আমাদের কাজ শুরু হবে 5 তারিখ থেকে। অবশ্যই আপনারা অবশ্যই এটা সাহায্য করবেন, সবাইকে সাহায্য করবেন যারা লিস্ট করতে আসবে। এখান দেখেন আমাদের যে অর্থনৈতিক, এটা কিন্তু একটা লঘু, এই লঘুটা অর্থনৈতিক মাঝখানে কিন্তু একটা ধস নেমে এসেছিল, সেই জন্য একটু ফাঁকা হয়ে রয়েছে। আসলে অর্থনৈতিক শুমারি 2024-এ অংশগ্রহণ করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর এদিকে দেখেন আমাদের কি কি ক্যাটাগরিতে কোন কোন লোক পড়বে সব কিছু কিন্তু বিস্তারিত এই বইয়ের মধ্যে লেখা আছে। 18 পৃষ্ঠার 18 পাতার এই বইটি কিন্তু আমাদের অনেক হেল্প করবে। আর আমাদের কিন্তু 3 দিন ব্যাপী প্রশিক্ষণ হয়েছে, কারণ কিভাবে কাজ করতে হবে এর উপরে। আমাদের যে ম্যাডাম সেও কিন্তু ঢাকা থেকে একটা প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসছে। আমাদের কিছু অনারিয়াম দেওয়া হয়েছিল, এরপরে এক কিছু অনারিয়াম দেওয়া হবে, যে বেশ কিছু একটা অনারিয়াম দেওয়া হবে। আর এখানে আমাদের একটা ম্যাপ দেওয়া হয়েছে, এই ম্যাপের মাধ্যমে যে কে কোত্থেকে কাজ শুরু করবে সেটা কিন্তু দেওয়া হয়েছে। আর সব কিছু কিন্তু ইংলিশে লিখতে হবে, বাংলা কোনো কিছু লেখা যাবে না। আর কিভাবে একটা এলাকার লিস্ট করতে হবে, কার কতটুকু আয় ব্যয় আছে সেটার উপর নির্ভর করে আমাদের কিন্তু সব কিছু এটাকে ক্যাটাগরিতে ভাগ করে দিতে হবে। তো আপনারা সবাই এই যারা লিস্ট করতে যাবে গণনাকারী তাদেরকে অবশ্যই হেল্প করবেন, কারণ আর তাদেরকে সব কিছু হেল্প করলেই দেশটা কিভাবে কোন পরিস্থিতি আছে সবই বোঝা যাবে। তো আমাদের এখানে তো সব কিছু আবার আমি বাড়িতে আসছিলাম, সব কিছু দেখালাম। আর এখানে সবাই যার যার মতো ক্লাসে বসছে। আমাদের ম্যাডামটা খুবই ভালো, নম্র ভদ্র এবং এত সুন্দর করে বোঝায় মানুষকে। আসলে তার বোঝানো দেখে তার ব্যবহারে আমরা খুবই মুগ্ধ। এত সুন্দর মানুষ আসলে কমই হয়। আসলে যার সাথে কাজ করা হবে সে যদি একটু ভালো হয় তাহলে কিন্তু সব কাজই কিন্তু ভালোভাবে করা যায়। এদিকে দেখেন আমার যে লিস্টে দেওয়া হয়েছে, এই লিস্ট অনুযায়ী আমাদের কিন্তু পড়ানো হচ্ছে কোন ম্যাপ থেকে ম্যাপ দেওয়া হয়েছে। আর এখানে আমাদেরকে বিকেলে নাস্তা দেওয়া হয়েছে, এক ড্রাই কেক দেওয়া হয়েছে। এর আগে সিঙ্গারা, পুরি অনেক কিছু কিন্তু ম্যাডাম নিজস্ব টাকা দিয়ে আমাদেরকে খাইয়েছি। কিন্তু আসলে খুবই সুন্দর ম্যাডাম, তার প্রশংসা বলে শেষ করা যাবে না। অর্থনৈতিক শুমারি 2023 প্রকল্প বাংলাদেশি পরিসংখ্যান ব্যুরো থেকে এটা নেওয়া হয়েছে। তো আজকে সবার শেষ দিন, সবাই ছবি তুলছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum।